আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রিসোর্ট স্বপ্নীল অ্যাপার্টমেন্ট। এই রিসোর্টের একটি 3 বেডরুম 5 বেডের অ্যাপার্টমেন্ট। তো বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্বপ্নীল অ্যাপার্টমেন্টের দ্বিতীয় তলার 3 বেডরুম 5 বেডের অ্যাপার্টমেন্টটি। তো এখন আমি অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পেলাম এখানে রয়েছে একটি একটি করে টোটাল 3টি সোফা। এখানে আপনারা বসতে পারবেন যখন আপনারা চেক ইন করবেন। এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে আছে দুটি টেবিল এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে আছে একটি মিরর এবং এদিকটায় রয়েছে একটি আলাদা তোষক এবং সাথে থাকবে বালিশ। আপনারা চাইলে যদি লোক বেশি হন তাহলে আপনারা ফ্লোর স্টে করতে পারবেন। তো প্রথমে একটি বেডরুম দেখতে পেলাম, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমটিতে একটি বেড রয়েছে। এখানে আপনারা দুজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এটি হচ্ছে পাখা এবং এখানে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটি হচ্ছে হাই কমোডের, অত্যন্ত লাক্সারি মানের একটি হাই কমোড। এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি ঝর্ণা। এখন দেখতে পেলাম এখানে রয়েছে ডান পাশে একটি বেডরুম এবং হাতের বাম পাশে রয়েছে আরো একটি বেডরুম এবং এদিক দিয়ে আছে একটি কিচেন। এখানে আসে গ্যাস এবং কিচেন আইটেম সবকিছু থাকবে, হাঁড়ি পাতিল থালা বাসন সবকিছু থাকবে। আপনারা চাইলে এখানে রান্না করেও খেতে পারবেন। এই বেডরুমটিতে রয়েছে টোটাল দুটি বেড। এখানে আপনারা 4 থেকে 6 জন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেডগুলো অত্যন্ত লাক্সারি মানের বেড। এখানে আপনারা 6 জন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি পাখা, আছে একটি এলইডি টিভি, এলইডি লাইট এবং এখানে আছে আরো একটি লাইট। এবং এই রুমটিতে আছে টোটাল দুটি জানালা। জানালা দিয়ে আপনারা অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এবং এখানে আছে একটি বেসিন, এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন। এটি হচ্ছে একটি লো কমোডের ওয়াশরুম। এখানে আছে একটি মিরর, আছে একটি ঝর্ণা এবং এখানে আছে একটি লাইট। এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে টোটাল দুটি বেড। এখানে আপনারা ছজন সুন্দরভাবে স্টে করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বেডগুলো অত্যন্ত বড় এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে আছে একটি লাইট এবং এখানেও আছে একটি লাইট। আপনারা যারা কক্সবাজারে 10 থেকে 12 জনের ফ্যামিলি আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। অথবা আপনারা যারা কক্সবাজারে 10 থেকে 12 জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে যাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। এই রুমটির রেন্ট 2500 টাকা। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি নিশ্চিন্তে বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach 5 star হোটেলের অপোজিট সাইডে, স্বপ্নীল অ্যাপার্টমেন্ট। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত ভালো লেগেছে। আর আপনারা যদি রান্না করে খেতে যান সেটার জন্য কিচেন আইটেম থাকবে এবং গ্যাস থাকবে, গ্যাস চুলা থাকবে এবং হাঁড়ি পাতিল সবকিছু থাকবে। সেটার জন্য এক্সট্রা পার ডে 500 টাকা চার্জ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।